তো লুইজে তো হলো কি আমি আর ছোট মামা একটা রেস্টুরেন্ট খুলেছি, কিন্তু লুইজে তো হলো কি সো আমরা কিন্তু আমরা হলো আজকে আমরা একটা বার্গারের রেস্টুরেন্টে আজকে হচ্ছে কি আমাদের নতুন বিজনেসটা ফাটাফাটি করে শুরু করব। কিন্তু কিন্তু তো এখন হচ্ছে কি আমরা একটা বার্গার পপকর্ন ক্লিক করলাম, কিন্তু কিন্তু এখন হচ্ছে কি সো আমরা এখন বার্গার বানানোর জন্য ব্যবহার করব। এ কিন্তু লুইজে তো হলো কি সো আমরা বার্গার বানানোর পাউরুটি ব্যবহার করলাম, তারপর মাংস, চিজ আর আরেকটা পাউরুটি আর
এইভাবে আমরা আরও কিছু বার্গার বানিয়ে নেব যাতে আমরা দ্রুত বিক্রি করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কত বড় একটা এরিয়া রয়েছে।
ঠিক ঠিক বলেছেন। সো কিন্তু কিন্তু তো আমরা লসি গিয়ে যে এখন আমরা হচ্ছে কি যে এখন টাকা হিসাব করব, কিন্তু সো আমরা এখন হলুই যে ফাইভ থ্রি পজিটিভ টাকা হিসাব করছি, কিন্তু আপনারা তো ততক্ষণ আমাদের টাকাটা হিসাব করা দেখতে থাকুন। সো
আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিন টাকাগুলো ওঠাতে ওঠাতে।
কিন্তু আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিন, কিন্তু লুজা কিন্তু লুজা আপনারা আবার ফেসবুকে কমেন্টে লাইক করতেও ভুলবেন না। কিন্তু কিন্তু তো আমরা এখন রুলস বানালাম, তারপর আমরা একজনের কিন্তু একজনের হিসাব করছি, কিন্তু কিন্তু তো আমরা আরেকজনের নাম্বার হিসাব করছি, কিন্তু সো আমরা কিন্তু আমাদের বিজনেসটা সবাই কিন্তু হলো যে কিন্তু কিন্তু আমাদের এই সুন্দর বিজনেসটাকে আপনারা নিশ্চয়ই হলো ফেসবুকে কমেন্টে লাইক করে দেবেন। কিন্তু সো আমরা এখন এই বক্সটা ডাস্টবিনে ফেলে দেবো। কিন্তু সো আমরা এখন বার্গার এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কিন্তু সো আমরা এখন এখানে বার্গার বানাবো।
আমাদের ওয়ার্কার নিয়েছি আমরা।
কিন্তু কিন্তু আমরা এখন বাবা মেয়ে অনেকগুলো বার্গার অর্ডার করছি এখন, না মানে পাউরুটি। এখন আমরা এইগুলা দিয়ে একটা বার্গার বানাবো, কারণ হলো যে আজকে আমাদের বিজনেসটা অনেক ফাটাফাটি হবে। কারণ হচ্ছে কি আমাদের বিশাল বড় একটা দশটা অর্ডার আছে আমাদের কাছে বার্গারের। কিন্তু তো আমরা আরেকবার বার্গার কিন্তু তো আমরা এখন নাম্বারটা হিসাব করছি সেভেন
ষাট টাকা সত্তর পয়সা।
কিন্তু তো আমরা ষাট টাকা সত্তর পয়সা শোধ করলাম। কিন্তু আপনারা তো ততক্ষণ এটা দেখতে থাকুন। আমরা এখন আমরা এখন হলো আসলে এই যে টাকাটা শোধ করলাম, পুরো টাকা শোধ করে দিছি। আমরা এই আঙ্কেলটা কিন্তু আমাদের বিজনেসটা যেন সফল হয়ে যায়, এই জন্য আপনারা বিল আইকনটি কমেন্টে একটা লাই লাইক করে দেবেন, কিন্তু সাবস্ক্রাইব করবেন, বেল I bell আইকনটি বাজিয়ে দিলে এ এ সাব এ সাব গেমারের প্লে অ্যাপে আপনাদের জন্য অনেক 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 গিফটস আছে।
সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এজন্য
হ্যাঁ, গিফটস অবশ্যই হবে। যখন আমাদের চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে আমরা অবশ্যই সবার জন্য গিফট রাখবো। আপনারা দোয়া করবেন যেন দ্রুত আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়।
দু কিন্তু লোক আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। Bye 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 bye, tata, see you.
আচ্ছা, বাই বাই, ঠিক আছে।